সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে এই কথাটি বাস্তব জীবনে যত প্রতিফলিত হবে ততই আমাদের সমাজের জন্য মঙ্গল আমরা একটি সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারব প্রিয় দর্শক ইতিপূর্বে আমরা বিভিন্ন খবর নিয়ে বিভিন্ন সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিন্তু আজকেই আপনাদের সামনে উপস্থিত হব একটি বিশেষ মানবিক আবেদন নিয়ে আর দেড় লাখ টাকা জোগাড় করতে পারছি না আমার দ্বারা সম্ভব নেই আর আপনার সহযোগিতা করুন ইয়াসমিনা খাতুন উনিশ বছর বয়স বারুইপুর সীতাকুণ্ডর অধিবাসী জটিল হৃদরোগে আক্রান্ত যার নাম হলো রিমাটিক হার্ট ডিজিজ বাচ্চাটা যেহেতু ভালো হয় সব এত চেষ্টা করেও আমরা কিছু করতে পারছি না খুব এর মধ্যে আছে বাচ্চাটাও কষ্ট সবসময় যন্ত্রণা করছে কাঁদছে কিছু সব সময়ের জন্য মাত্র দেড় লক্ষ টাকা লাগবে দেড় লক্ষ টাকা এমন কিছু বেশি কিন্তু নয় আমরা জানি আমরা একটা এলাকায় যদি একটা ফাংশন দেন সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ হয় আমি প্রথমে বলেছি আবারও বলছি একটা ধর্মীয় জলসায় একটা বক্তা আসলে প্রায় কুড়ি হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে নেয় বাংলাদেশ থেকে একটা বক্তা নিয়ে আসলে এক লক্ষ টাকা নেয় তাহলে দেড় লক্ষ টাকাটা এমন কিন্তু কিছু ব্যাপার নয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আসুন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত সীতাকুণ্ডু গ্রামে উনিশ বছরের একজন মেয়ে উনিশ বছরের একজন কন্যা তার হৃদযন্ত্র বিকল হওয়ার জন্য তার অপারেশনের খরচ ধার্য হয়েছে প্রায় সাড়ে চার লক্ষ টাকা ইতিমধ্যেই তার পরিবারের পক্ষ থেকে বিভিন্ন আত্মীয় স্বজনের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে সাড়ে তিন লক্ষ টাকা জোগাড় করলেও এখনও বাকি রয়েছে এক লক্ষ টাকা তাই আপনাদের কাছে বিশেষভাবে মানবিক আবেদন আপনারা একটি জীবন বাঁচানোর জন্য এগিয়ে আসুন আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা এগিয়ে আসুন এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার বারৈপুর থানার সীতাকুণ্ডু গ্রামে একটি ১৯ বছরের মেয়ে আহ সেকেন্ড ইয়ারে পরে তার ফুটফুটে একটা জীবন কিন্তু রয়েছে হার্ডের সমস্যার কারণে প্রায় লক্ষাধিক টাকা কিন্তু খরচা এবং আমরা এখানেই রয়েছি আজকে কথা বলবো তার পরিবারের সঙ্গে এবং একটি মানবিক আবেদন আপনাদের কাছে করব। এর আগে আপনাদের কাছে কোনোদিন কোনো টাকা পয়সা বা কোনো রকম অর্থনৈতিক কোনো সাহায্য আপনাদের কাছে চাইনি আজকে এই সাহায্য চাইছি কেন প্রায় সাড়ে চার লক্ষ টাকা খরচ তিন লক্ষ টাকা মতো তার পরিবারের লোকজন এবং তার প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই মিলে প্রায় তিন লক্ষ টাকা জোগাড় করেছে আরো দেড় লক্ষ টাকা কিন্তু তাদের প্রয়োজন মূলত কি সমস্যা হয়েছে আমরা কথা বলার চেষ্টা করব তার পরিবারের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব তার বাবার সঙ্গে কথা বলবো আপনার নাম কি নাম ইয়াসিন কি হয়েছে মূলত আপনার মেয়ের ওই হার্টের একটা ভ্যাল নষ্ট হয়ে গেছে আচ্ছা কতদিন আগে হয়েছে এই আজ চার বছর আগে ধরা পড়েছে চার বছর আগে তো এতদিন অপারেশন করার নেই অপারেশন অপারেশন করবো বলে ভর্তি হয়ে তা সে ওর হচ্ছে কি করোনা করোনা করে ধরা পড়েছিল বলে অন্ত ব্যাপার চলা চলে চলে আসা হয়েছে আর অবসান করা হয়নি সেই মতন ওষুধ খেয়ে যাচ্ছিল ওষুধ খাওয়াটা বন্ধ হয়েছে আবার সেই যন্ত্রণা শুরু হয়েছে হওয়ার পরে এখন হচ্ছে গিয়ে সেই ফের রিপোর্ট কর দেখি আরো বেশি হয়ে গেছে এখন কোথায় কোথায় ট্রিটমেন্ট করাচ্ছে এখন অ্যাপেলো অ্যাপেলো কলকাতার অ্যাপেলো হ্যাঁ আচ্ছা কোন ক্লাসে পড়াশোনা করে মেয়ে দিয়ে সেকেন্ড ইয়ারে আচ্ছা সেকেন্ড ইয়ারে আচ্ছা আচ্ছা বিএ সেকেন্ড ইয়ারে পড়ে তো এখন মোটামুটি আপনাদের মানে টোটাল কত লক্ষ টাকা খরচ মোটামুটি সাড়ে চার লাখ টাকা সাড়ে চার লাখ টাকা মোটামুটি তিন লাখ টাকা মতো আপনারা জোগাড় করে নিয়েছেন মানে চাঁদাপত্র তুলে এখনো কত কম পড়ছে এখন দেড় লাখ টাকা মতন কম পড়ছে দেখতে পাচ্ছেন আমি কথা বললাম মেয়েটির বাবার সঙ্গে মেয়েটি সেকেন্ড ইয়ারে পড়ছে বিয়ে সেকেন্ড ইয়ারে পড়ছে অর্থাৎ কলেজে যায় তার একটা ফুট তার সামনে একটা ভবিষ্যৎ রয়েছে একটা জীবন রয়েছে আমরা মেয়েটির মার সঙ্গে কথা বলবো মেয়ের কি সমস্যা হয় মেয়ের ওই হার্টের প্রবলেম তার জন্য চিকিৎসা করতে টাকার জন্য অপারেশনটা করতে পারছি না আচ্ছা আচ্ছা সেই জন্য মেয়ে পড়াশোনায় কেমন পড়াশোনা ভালো পড়াশোনা হ্যাঁ আচ্ছা তোর কি সমস্যা হয় হার্টের প্রবলেমের জন্য কিছু খেতে পারে না সবসময় বমি হয় যন্ত্রণা করে মাথা ঘরে উঠতে পারে না উনিশ বছরের ইয়াসমিনা খাতুনের পাশে আপনারা যারা দাঁড়াতে চান আপনারা যারা চান যে ইয়াসমিনাতে সে সেকেন্ড ইয়ারে পড়ছে থার্ড ইয়ার কমপ্লিট করে যদি তার ইচ্ছা থাকে এম করতে পারবে এবং তার একটা ভবিষ্যৎ রয়েছে আপনারা যারা সহযোগিতা করতে চান আপনারা ডাইরেক্ট এই ওনার আব্বার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা ইয়াসমিনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং ফোনপে বা গুগল পে নাম্বার আমরা স্ক্রিনে দিচ্ছি সেখান থেকে আপনারা কিন্তু ডাইরেক্ট যারা এনারা রয়েছে কিন্তু কিন্তু পাবেন কোনো মাধ্যম নেই অর্থাৎ আপনারা যারা চাইছেন দেওয়া যোগাযোগ করুন প্রয়োজন মনে করলে আপনারা সীতাকুণ্ড গ্রামে আসুন এবং এনাদের সঙ্গে দেখা করুন ওনাদের বাড়িতে আসুন কাগজপত্রগুলো আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি যে রিপোর্টগুলো এতদিন ধরে করা হয়েছে এবং কলকাতার অ্যাপেলো হসপিটালে দেখানো হচ্ছে সেটাও কিন্তু ইয়াসমিনার আব্বা বললেন যারা আপনারা সহযোগিতা করতে চাইছেন আপনাদের সামর্থ্য অনুযায়ী একটা মেয়ের ভবিষ্যতের এখানে কিন্তু ব্যাপার আমরা জানি আমাদের একটা ইসলামিক ধর্মসভা বলুন বা একটা ফাংশন বলুন বা একটা খেলার অনুষ্ঠান এই ধরনের অনুষ্ঠানগুলোতে আমাদের লক্ষ লক্ষ টাকা খরচ হয় যেখানে কারো জীবন বাঁচানো বা জীবন মানে বাঁচানোর ব্যাপার ব্যাপার থাকে না জীবন দেওয়া বা জীবন বাঁচানোর ব্যাপার থাকে না কিন্তু আপনারা যদি এই চার সাড়ে চার লক্ষ টাকা প্রয়োজন যদি দেড় লক্ষ টাকা আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পাঁচশো একশো যে কোনোভাবে ভাবে আপনারা যদি দিতে পারেন ইয়াসমিনা তার উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু একটা রয়েছে সামনে এবং সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে এম এ কমপ্লিট করবে এবং আপনাদের এই যে অবদান আপনার যে মানবিক আমরা একটা উদ্যোগ নিয়েছি মূলত আপনারা এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আপনারা কোনোদিন দেখেননি এই উদ্যোগের সঙ্গী আপনারা হয়ে যান মানবিক দিক থেকে কিন্তু আপনারা যেভাবে ব্লাড ডোনেশন করেন আপনারা যেভাবে দান ধান বিভিন্ন রকম আপনারা সহযোগিতা করেন আমরা জানি এই মুহূর্তে যারা বিশেষ করে নফল হজে যাচ্ছেন ওমরা যাচ্ছেন এক লক্ষ দেড় লক্ষ টাকা করে খরচ আপনার সেই অর্থ থেকে বা আমরা বড় বড় অনেক মুসলিম সমাজের অনেকে বড় বড় কুরবানি করেন বড় বড় জলসার অনুষ্ঠান করেন এবারে একটা বক্তা কমিয়ে দিয়ে বা একটু কুরবানির পশুটা ছোট নিয়ে এসে বা ওমরার খরচাটা একটু কমিয়ে যদি ইয়াসমিনার পাশে দাঁড়ান তাহলে তার জীবনটা হয়তো বেঁচে যাবে ইয়াসমিনার মূলত ট্রিটমেন্ট হচ্ছে অ্যাপেলো হসপিটালে সেখানে ইয়াসমিনাকে যে ডাক্তারবাবু দেখছেন তার একটা স্টেটমেন্ট বা বক্তব্য তার কি সমস্যা কিভাবে এর সমাধান হবে এই বক্তব্য আপনাদেরকে শোনাবো এবং পূর্বে আপনাদেরকে বলে রাখি ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন আপনি চাইলে একশো টাকা পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা দান করুন বা সহযোগিতা করুন সেটুকু না পারলে অন্তত ভিডিওটা একটা বা দশটা শেয়ার করে দিন যারা দিতে পারবে আপনার পরিচিত বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা আছে যারা অর্থ দিয়ে সহযোগিতা করতে পারবে অন্তত এই ভিডিওর লিঙ্কটা তাদের কাছে পৌঁছে দিন যাতে করে ইয়াসমিনার এই জীবনটা অন্তত বেঁচে যায় আপনি কি কাজ করেন আমি রাজনীতি কাজ করি তা তিন লাখ টাকা জবাব করেছি আর দেড় লাখ টাকা জবাব করতে পারছি না আমার দ্বারা সম্ভব নেই আর আপনারা সহযোগিতা করুন যাতে আমার মেয়ের অপসনটা সফল হয় আমার স্বামী রাজমিস্ত্রি কাজ করে যতটা পেরেছে জোয়ার করেছে আত্মীয় স্বজন সবার কাছে নিয়ে আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করছি সবাই মিলে যদি সাহায্য করো আমার বাচ্চাটা যেহেতু ভালো হয় সব কিছুতে এত চেষ্টা করেও আমরা কিছু করতে পারছি না খুব এর মধ্যে আছে বাচ্চাটাও কষ্ট সবসময় যন্ত্রণা করছে কাঁদছে কিছু সব সময়ের জন্য আপনাদের কাছে অনুরোধ আমরা যেহেতু কিছু করতে পারে কিছুতে সাহায্য তাহলে ভালো হয় অনেক গণসংগঠন এবং এনজিও রয়েছেন আপনারা অনেক সামাজিক কাজ করেন বিশেষ করে আমরা দেখেছি শীতকালে বস্ত্র বিতরণ করছেন বিভিন্ন দুর্যোগের সময় সেই সমস্ত এলাকায় গিয়ে মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন শিক্ষা খাতে অনেক ব্যয় করছেন এই যে বোনটি কিন্তু তার উনিশ বছর বয়স একেবারে সেকেন্ড ইয়ারে কিন্তু পড়াশোনা করছে আপনারা যদি চান যে এই বোনটি পড়াশোনা কন্টিনিউ করুক এবং তার জীবনটা বেঁচে যাক আপনারা তাহলে কিন্তু আপনাদের যে সাংগঠনিক যে কাজ রয়েছে যেভাবে আপনারা দান ধান করেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে যোগাযোগ করে আসুন এই পরিবারের সঙ্গে দেখা করুন বা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে আপনারাও সহযোগিতার হাত কিন্তু আপনাদের করে বাড়িয়ে দিতে পারবেন হয়তো আপনারা অনেকেই এই শীতের সময় তিনশো কম্বল বিতরণ করছেন বা একশো স্কুল ব্যাগ বিতরণ করছেন বা একশো বস্তা চাল দিচ্ছেন সেগুলো একটু কমিয়ে যদি এই বোনটির দিকে একটু দেখেন মাত্র দেড় লক্ষ টাকা লাগবে দেড় লক্ষ টাকা এমন কিছু বেশি কিন্তু নয় আমরা জানি আমরা একটা এলাকায় যদি একটা ফাংশন দেন সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ হয় আমি প্রথমে বলেছি আবারও বলছি একটা ধর্মীয় জলসায় একটা বক্তা আসলে প্রায় কুড়ি হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে নেয় বাংলাদেশ থেকে একটা বক্তা নিয়ে আসলে এক লক্ষ টাকা নেয় তাহলে দেড় লক্ষ টাকাটা এমন কিন্তু কিছু ব্যাপার নয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আসুন এবং এই বনটির জীবন বাঁচানোর জন্য আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন জি আমি ডক্টর সন্দীপ পাইক ইয়াসমিনা খাতুন উনিশ বছর বয়স বারুইপুর সীতাকুণ্ডর অধিবাসী জটিল হৃদরোগে আক্রান্ত যার নাম হলো রিমাটিক হার্ট ডিজিজ বর্তমানে রোগী ডক্টর সুশান্ত মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে চিকিৎসাধীন কিন্তু রোগীর জটিল অস্ত্রোপচার দরকার যার নাম হচ্ছে এমআইসিএস মিনিমাল ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি অ্যাপোলো হসপিটালে এটা এই সার্জারি করার জন্য বন্দোবস্ত করা হয়েছে হসপিটাল কর্তৃপক্ষ আনুমানিক সাড়ে চার লক্ষ টাকা ধার্য করেছে যার মধ্যে আমরা সাড়ে তিন লক্ষ টাকা জোগাড় করতে পেরেছি কিন্তু এখনও এক লক্ষ টাকার প্রয়োজন তো আপনারা এই বাকি অঙ্কের টাকা সংগ্রহের জন্য যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে মেয়েটিকে আমরা সুসম্পন্ন অস্ত্রোপচার করে একটা নতুন দান করতে পারি এর জন্য সাহায্যের অপেক্ষায় রইলাম ধন্যবাদ ডক্টর সনীপ